সেই ইসকন সন্ত্রাস জঙ্গিবাদকে আমাদের দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবেই হবে। শুধু মসজিদে এসে নামাজ পড়া ইবাদত নয়, শুধু হাতে তসবিহ জপা ইবাদত নয়, শুধু রোজা রাখা ইবাদত নয়, শুধুমাত্র দান সাদাকা করা ইবাদত নয়, কখনো কখনো রাস্তাঘাটে ময়দানে নেমে ঝাঁপিয়ে পড়ে ইমানের পরিচয় দিতে হবে, ঠিক কিনা? মুসলমানরা আজ চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। যেখানেই মুসলমান সেখানেই নির্যাতন, যেখানেই মুসলমান সেখানেই জুলুম অত্যাচার। আরাকানে বৌদ্ধরা মুসলমানদের উপর অত্যাচার করছে, কাশ্মীরে হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করছে, গাজায় ইহুদিরা মুসলমানদের উপর অত্যাচার করছে, তাদেরকে হত্যা পর্যন্ত করছে। ঠিক তেমনি ভাবে বর্তমান আমাদের দেশ সোনার বাংলাদেশে ইসকনরা পাইতারি করছে কিভাবে আমাদেরকে ধ্বংস করে দিবে। আমার ধর্ম আমি মানবো, আমার ইসলাম আমি মানবো, আমার রব আল্লাহ একজন, আমি স্বীকৃতি দিব, ওদের সমস্যা কি? আমি তো ওদেরকে ওদের কাছে বাধা দেইনি, বাধা তো দিতে যাইনি, তাহলে ওরা কেন আমাদের কাছে বাধা দিতে আসে? কারণ তাদের উদ্দেশ্য, তারা মুসলমান বাঁচতে দিবে না, মুসলমানদের ঈমান ঠিক রাখতে দিবে না, তারা আমাদের ঈমান নষ্ট করবে, সব মুসলমানদেরকে তাদের দলে বিভক্ত করে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। দেশে যে কি হচ্ছে, দেশটা আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংসের পথে আমাদের দেশ। যখন মুসলমানদেরকে একের পর এক শেষ করে দিচ্ছে, তো দেশ ধ্বংস হতে আর বাকি কোথায়? দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। সেই ইসকন সন্ত্রাস জঙ্গিবাদকে আমাদের দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবেই হবে। যদি কখনো কোথায় ডাক আসে আপনার, আপনি আপনার ইমানের পরিচয় দিয়ে, এটাও ইমানই একটা দায়িত্ব, আপনাকে উপস্থিত হতে হবে। বাবা, শুধু মসজিদে এসে নামাজ পড়া ইবাদত নয়, শুধু হাতে তসবিহ জপা ইবাদত নয়, শুধু রোজা রাখা ইবাদত নয়, শুধুমাত্র দান সাদাকা করা ইবাদত নয়, কখনো কখনো রাস্তাঘাটে ময়দানে নেমে ঝাঁপিয়ে পড়ে ইমানের পরিচয় দিতে হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, যদি কখনো ডাক আসে, অবশ্যই ইমানি জজবা দেখিয়ে এক আল্লাহর উপর ভরসা করে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা ঝাঁপিয়ে পড়বেন। অন্তত আপনার হুঙ্কার দেখে সারা দেশের মানুষ যখন জানতে পারবে যে হ্যাঁ, আমরা চাচ্ছি আমাদের দেশে ইসকন নামে কোনো সংগঠন থাকবে না, আমাদের দেশে ইসকন নামে কোনো সন্ত্রাস জঙ্গিবাদ থাকবে না, যখন আমাদের এই বার্তা, আমাদের এই কথাগুলো সরকার পর্যন্ত পৌঁছাবে, তখনই তো সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য থাকবে, ঠিক কিনা? ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিপক্ষে আমরা হুঙ্কার দিব তো ইনশাআল্লাহ, ইমানের পরিচয় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন, বলেন আমিন। ইসকন সেই বাহানাদার সন্ত্রাস জঙ্গিবাদ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। ইসকনের সেই এজেন্ডা যেন আমাদের দেশে বাস্তবায়ন না হতে পারে, এজন্য আমাদেরকে যখন যেখানে ডাক দিবে, আমরা আমাদের ঈমানের জজবা দেখিয়ে সেখানে উপস্থিত হয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।